মাদক নিয়ন্ত্রণ করতে গিয়ে মাদকেরই নিয়ন্ত্রণে। সম্প্রতি পিরোজপুরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক বাবলু সরকারের এমন ছবি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এই কর্মকর্তা খাটের একদিকে বসে আরেকদিকে তিনি নারী সঙ্গীকে নিয়ে ইয়াবা সেবন করছেন, আর তাদের দুই পাশে দুইটি পাইপ বসানো হয়েছে, যেন মনে হচ্ছে এটি তার অফিসের অফিসিয়াল ব্রেকফাস্ট। আর এই ছবির ক্যাপশন শুনলে অবাক হতে বাধ্য আপনি। ক্যাপশনে লেখা, কিভাবে সেরা মাদকদ্রব্য খাওয়া যায় দেখুন এই এক নম্বর মডেল থেকে। বাবলু সরকারের এই ধরনের কর্মকাণ্ড ব্যাপক সমালোচনা জন্ম দিয়েছে। জনগণ প্রশ্ন তুলছে, যদি মাদকদ্রব্য নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা ব্যক্তি নিজে মাদকাসক্ত হয়ে যান, তাহলে সাধারণ মানুষের কাছে কি বার্তা পৌঁছাবে? যদিও বাবলু সরকার তার অফিসে ইয়াবা সেবনের ঘটনাটি প্রাথমিকভাবে অস্বীকার করেছেন, তবে তার বিরুদ্ধে তদন্ত_চলছে এবং সত্যতা প্রমাণিত হলে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তারা। তবে এই বিষয়ে স্থানীয়রা বলছেন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তা নিজেই যখন মাদকাসক্ত, সেখানে কে কার বিরুদ্ধে তদন্ত করবে? আর আরও একটি বড় প্রশ্ন হলো, যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিজেই মাদকাসক্ত হয়ে যায়, তাহলে সাধারণ জনগণ কি করবে?